ভোটের লড়াইয়ের আগেই আইনি প্যাচে বড়সড় ধাক্কা খেলেন পটুয়াখালী তিন আসনের বিএনপি সমর্থিত প্রার্থী ও গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haq Nur. নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন আর প্রতিপক্ষের অফিস ভাঙচুরের গুরুতর অভিযোগে এবার তাকে কারণ দর্শানোর নোটিশ বা শোকজ করেছে নির্বাচনী অনুসন্ধান কমিটি। গত উনতিরিশে জানুয়ারি বরিশালের নির্বাচনী অনুষ্ঠান ও বিচারিক কমিটির সিভিল জজ সাব্বির মোহাম্মদ খালিদ এই নোটিশ জারি করেন। অভিযোগের তীর সরাসরি নূরের দিকে। অ্যাডভোকেট এনামুল হকের করা অভিযোগে বলা হয়েছে, নূর তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ হাসান মামুনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন, যা আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। তবে অভিযোগ এখানেই শেষ নয়। গত ছাব্বিশে জানুয়ারি রাতে দশ মিনার পাগলাবাজার এলাকায় হাসান মামুনের নির্বাচনী অফিসে নূরের অনুসারীরা হামলা ও ভাঙচুর চালায় বলে অভিযোগ উঠেছে। এতে আহত হন বেশ কয়েকজন কর্মী। আচরণবিধির ছয় ধারার এই লঙ্ঘনের দায়ে নূরের বিরুদ্ধে কেন কঠোর ব্যবস্থা নিয়ে নির্বাচন কমিশনে রিপোর্ট পাঠানো হবে না, তা জানতে চেয়েছে আদালত। নির্দেশ দেওয়া হয়েছে আগামী তিনে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় দশ মিনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সশরীরে বা প্রতিনিধির মাধ্যমে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দিতে হবে। ভোটের মাঠে লড়ার আগে এখন আইনি লড়াইয়ে VP Nur নিজেকে কতটা নির্দোষ প্রমাণ করতে পারেন, সেটাই এখন দেখার বিষয়।